কমেন্ট করো, কে এসেছো কমেন্ট করো। হাই বৌদি, বলো কি করছো?
এটা বিড়ি, তুমি খাবে? তুমি খাবে? হ্যাঁ করো, দিচ্ছি। হ্যাঁ করো। বসে আছো? বসে বসে কি করছো? বসে বসে কি করছো বলো? ফটাফট কমেন্ট করো সবাই যারা ওয়াচিং এ আছো। জানি আমি ভালো, তুমি বাসো নি আমায়। হ্যাঁ করো ফটাফট, যারা ওয়াচিং এ আছো নিচে নেমে কমেন্ট করো। তুমি ভালো আছো বৌদি? একদম একটু ঠিক আছি, এখন একটু ঠিক আছি। তোমরা বেশি বেশি ভালোবাসা দাও, আমি দেখবে ফার্স্ট ঠিক হয়ে যাব। লাইকই করছো না, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, করো করো ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো। বৌদি good morning. Oh my god, তোমার সবে গুড মর্নিং হলো সোনা? বসে বসে তোমার লাইভ দেখছি বৌদি। দেখো স্ক্রিনে একটা ডবল ট্যাপ করো, আগে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো। একটা রুমাল দাও আমাকে, আমার লাগবে, দেবে? স্ক্রিনে ডবল ট্যাপ করো সবাই, যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো। লাইক করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম, thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে। বেল আইকন ক্লিক করে রাখবে, আমি লাইভ শুরু করলে আগে নোটিফিকেশন যাবে তোমার কাছে, বুঝতে পেরেছো? বৌদি এই বাংলাতে কমেন্ট করো না, বাংলায় বাংলা বেঙ্গলি। তোমাকে দারুণ দেখতে দেখাচ্ছে, পড়তে পেরেছি? Thank you. Comment করো, কমেন্ট করো।
ভালো তুমি বাসো নি আমায়। তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। ওকে, বাই বৌদি। এক্ষুনি বাই হয়ে যাবে, আর একটু থেকে যাও। বৌদি তো আমার হট ভিডিও দেখতে দারুণ লাগে। কোথায় পেলে তুমি আমার হট ভিডিও? আমার তো হট ভিডিও নেই, কোথায় পেলে? ঠিক আছে, বলো। যারা ওয়াচিংয়ে আছো সবাই নিচে নেমে কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো সবাই। জানি আমি কিছুই হচ্ছে না, বেকার জীবন। একটা কে লাইক দিল কমেন্ট করো। একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করেছো কে কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো সবাই কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো, কি এটা লাইক দিচ্ছে আমাকে, দেখা দিচ্ছে না, শুধু লাইক দিচ্ছে। দেখা দাও সামনে এসে। কেন তোমার আরো আইডি আছে? আমি লাইক করে দিলাম। তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল ট্যাপ করো, নিচে নেমে কমেন্ট করো ফটাফট। কমেন্ট করো যারা ওয়াচিং এ আছো। বৌদি তোমার নাম কি? আমার চ্যানেলের ভেতরে যাও, দেখতে পাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার নাম আছে, তুমি দেখে নাও। বুঝতে পেরেছো?
ওয়াচিং, যারা ওয়াচিং আছো নিচে নেমে কমেন্ট করো ফটাফট। বৌদি তোমার দেখতে খুব সুন্দর, thank you. কি ব্যাপার, লুকাও লুকাও কখন কখন চলে এসছো, সিগন্যাল দিচ্ছ না, জানাচ্ছ না, এরকম হয়, এরকম হয় একা একা থাকলে। আমি তো জানি, আমি অন করা মানে তোমরা আসবেই। স্ক্রিনে ডাবল ট্যাপ করো ফটাফট, আর কমেন্ট করো জলদি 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 কমেন্ট করো। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো। তুমি কেমন? এই ভালো করে কমেন্ট করো, বুঝতে পারছি না। বৌদি তোমার বলো, আমি বলতে পারি না, তুমি বাংলাতে কমেন্ট করো তো। দাঁড়াও দেখছি। আমি ভালো, তুমি বাসনি আমায়। কমেন্ট করো। বৌদি তুমি হাউস কোট পরে এলে না তো? আসবো আসবো রাতে। হি হি হি, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, হি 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 করতে হবে না। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি, একটু কমেছে, মানে হালকা একটু ঠিক লাগছে, পুরোপুরি সারেনি। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই, যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বৌদি তোমার কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লেগেছে, তাই জন্য সর্দি কাশি জ্বর হয়েছে। বৌদি রাতে কখন আসবে? 10টা, 10টা, 10টা। কমেন্ট করো, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করোনি করে দাও।
যারা ওয়াচিংয়ে আছো সবাই কমেন্ট করো। ওকে, বাই বৌদি, ঠিক আছে, বাই। বৌদি তুমি সেক্সি বৌদি, তাই thank you. Comment করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো ফটাফট। বৌদি মেম্বারশিপ নেওয়া যাবে তোমার? হ্যাঁ নাও না সোনা, নিয়ে নাও। নেটওয়ার্ক কি করছো? তোমার নেটওয়ার্কটা ঠিক আছে তো? Like done. বৌদি ঠান্ডা লেগেছে, ওষুধ খাও। ওষুধ খাচ্ছি গো। যারা ওয়াচিংয়ে আছো সবাই কমেন্ট করো। কমেন্ট আসছে না কোথায়? ফটাফট। আজকের ঘুমিয়ে গিয়েছিলে কি তুমি? হ্যাঁ ঘুমিয়েছিলাম, একটুখানি ঘুমিয়েছিলাম, 1 ঘন্টা, 1 ঘন্টার একটু বেশি, 1 ঘন্টার একটু বেশি ঘুমিয়েছিলাম। কেন তুমি ঘুমাবে আমার পাশে? চলে এসো। বলো বলো, ওয়াচিংয়ে যারা আছো কমেন্ট করো ফটাফট ফটাফট। নিচে নেমে ভালোবাসা দাও, ভালোবাসা দাও, বেশি বেশি করে ভালোবাসা দাও, একটু না অনেক বেশি। স্ক্রিনে ডাবল ট্যাপ করো। তোমার তাই মেম্বারশিপ নিয়ে নাও। তোমার বাসাতে যারা ওয়াচিংয়ে আছো সবাই নিচে নেমে কমেন্ট করো ফটাফট। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই। বৌদি যাচ্ছি তোমার পাশে ঘুমাতে পারলে ভালো হতো। চলে এসো, চলে এসো। যারা ওয়াচিংয়ে আছো সবাই নিচে নেমে কমেন্ট করো।
কোথায় গেলে? হারিয়ে গেলে নাকি সবাই? কমেন্ট আসছে না কেন? ভাবছো কি কমেন্ট করব? কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো ফটাফট। আর যারা নতুন আসছো স্ক্রিনে ডাবল ট্যাপ করো। আমি তোমার বাসাতে যাব না বৌদি, গেলে মারিয়া আমি যাব না তোমার বাসায়। কেন এত ভয় কেন পাচ্ছ আমাকে? আমি তো তোমায় ভালোবাসবো গো, ভয় পেও না সোনা। বৌদি তোমার হাসিটা দেখে প্রেমে পড়ে গেছি। আমি তো চাই তুমি প্রেম করা তো ভালো স্বাস্থ্যের পক্ষে। স্ক্রিনে ডাবল ট্যাপ করো। একটু হট লাইফ হবে কি? হ্যাঁ রাতে হবে, রাতে হবে গো সোনা। মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপ লাইভ করব। Like done, thank you. স্ক্রিনে ডাবল ট্যাপ করো ফটাফট। ওকে বৌদি, thank you. যারা ওয়াচিংয়ে আছো সবাই নিচে নেমে কমেন্ট করো। ওয়াচিংয়ে আছো যারা নিচে নেমে কমেন্ট করো ফটাফট, দেরি করলে ভালো লাগে না, ফটাফট দিয়ে দাও ট্যাপ করে। তুমি নাকি অসুস্থ নাকি বুঝি? এই তো নাক দিয়ে দেখো পাতলা বেরোচ্ছে গড়িয়ে গড়িয়ে। ওয়াচিংয়ে যারা কমেন্ট করো নিচে নেমে, যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো, বুঝেছো? ভালোবাসা দিয়ে যাও একটু একটু না, অনেক বেশি বেশি। তোমার কি লাইক ডান, thank you. এত আইডি দিচ্ছ তুমি, এত ভালোবাসো, কোথায় রাখবো গো তোমার ভালোবাসা? তুমি করলে না, সময় পাইনি গো করতে, আমার ভীষণ শরীর খারাপ। শরীরটা ভালো হোক তারপরে করব। বৌদি আজকে I love you, ওলে বাবালে I love you two. যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো ফটাফট। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো গো জলদি জলদি, ভালো লাগছে না। আমার বৌদি স্ক্রিনে ডাবল ট্যাপ করো, যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো।
হা হা, বৌদি তুমি হট লাইভ করো না, দেখতে দারুণ লাগবে সোনা বৌদি। হ্যাঁ আমি জানি তো দারুণ লাগবে, করবো তো। মেম্বারশিপ নাও, নিলে করবো। হাই হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর কমেন্ট করবো না, ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো। বৌদি আজকের কি জানি না তো আমি ওইসব। ও বৌদি তোমার মুখটা এত সুন্দর, কোন ক্রিম মাখো গো? সত্যি বলছি খুব সুন্দর ক্রিম, তুমি নিবা বলো? হাত পাতো আমি দিচ্ছি, এরম মুখটা পাতো আমি মাখিয়ে দেবো। তাড়াতাড়ি ওয়াচিংয়ে আছো যারা নিচে নেমে কমেন্ট করো। কোথায় গেলে সবাই? স্ক্রিনে ডবল ট্যাপ করো, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাবা কষ্ট হচ্ছে। হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো। কালকে থেকে দেখি আর তোমার। হুম হুম আহা বৌদি তোমার মেম্বারশিপ নিতে বলছি, নেবে না। ঠিক আছে, নিতে হবে না তোমায়, নিতে হবে না গো। বৌদি I please, এরম বলতে নেই, তুমি ভালো ছেলে না। স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো। আরে কালকের মধ্যেই নেব। ও দেরি হয়ে যাবে তো কালকে, আজকে নাও না, ভালো লাগবে তাহলে। এখন নিলে আমার খুব ভালো লাগবে। হ্যাঁ নিও না, ঠিক আছে, নিতে হবে না। ওয়াচিংয়ে যারা আছো নিচে নেমে কমেন্ট করো। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি ভালো লাগবে গো। দাও সবাই কমেন্ট করো, কমেন্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ দাও যারা নতুন আসছো। কোথায় কমেন্ট আসছে না তো, কমেন্ট করো। ম্যাডাম আপনি ভালো আছেন? আমি নবদ্বীপ ধাম থেকে দেখছি। Thank you Nabadwip থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখার জন্য অনেক অনেক ভালোবাসা তোমায়। স্ক্রিনের ওপর একটা ডবল ট্যাপ করো, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বলো কেমন আছো, কি করছো? বৌদি তোমার শর্ট ভিডিও দেখলাম, তুমি লিপস্টিক কপালে লাগাচ্ছ কেন? ভালোবেসেছি তাই গায়ে মাখছি, ভালোবেসে লিপস্টিককে খুব ভালোবাসি তাই গায়ে মাখছি। সুন্দরী বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। বৌদি কটা ছেলে পুলে? একটা আছে আর একটা হতে যাচ্ছে। ওয়াচিংয়ে যারা আছো ফটাফট কমেন্ট করো, যারা ওয়াচিংয়ে আছো, যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। বৌদি তোমার শরীর খারাপ, চা নিয়ে আসবো, গরম জল নিয়ে আসবো, খাবো তুমি একবার? হ্যাঁ নিয়ে চলে আসো। স্ক্রিনে ডবল ট্যাপ করো, যারা নতুন আসছো স্ক্রিনে ডবল ট্যাপ করো। সুন্দরী বৌদি তোমার চেহারা খুব সুন্দর, thank you. Comment করো, কমেন্ট করো ফটাফট, যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো। দাদা এতদিন স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো। না করবো না, করো না প্লিজ, হাম্পি দেবো। বৌদি তুমি ঠিক আছে, হলে দেখা যাবে কি হয়, বুঝতে পেরেছো? কমেন্ট করো সবাই, কোথায় গেলে? যারা ওয়াচিং আছে কমেন্ট করো। তাহলে কবে হচ্ছে? ঠিক আছে তুমি জেনে যাবে, টেনশন নেই, জেনে যাবে। সুন্দরী বৌদি তোমার চেহারা আমার খুব ভালো লেগেছে, thank you ভালো লাগার জন্য, তোমাকে অনেক অনেক ভালোবাসা। যারা ওয়াচিংয়ে আছো নিচে নেমে কমেন্ট করো। বৌদি তোমার ঠোঁট দুটো এত সুন্দর, তাহলে বৌদি কেমন আছো? দেবু, দেবুটাকে আবার বুঝতে পারছি না। স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো ফটাফট। হ্যাঁ না।
কমেন্ট করো বৌদি, কিস দাও। কোথায় দেবো? কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো। সুন্দরী বৌদি তুমি প্লিজ কথা বলো। এই তো বলছি তো, বলো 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 গো, কোথায় গো, কোথায় গেলা গো? তাড়াতাড়ি এসো গো, কথা বলবে এসো আমার সঙ্গে। দেখো আমার গালের চুমু খেতে এসছে, তোমরা পাচ্ছ না, এ এসে গেছে খেতে। মস্কুইটো। কমেন্ট করো, যারা ওয়াচিং এ আছো নিচে নেমে কমেন্ট করো। যারা ওয়াচিং এ আছো নিচে নেমে কমেন্ট করো।